আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো বিদেশি কিছু ভালো মানের গাউন কালেকশন নিয়ে। তো চলুন আমরা কালেকশনগুলো দেখা শুরু করে দিই। ফার্স্ট যে কালেকশনটি আমি আপনাদেরকে দেখাবো তার সম্পূর্ণ বাইরের কাপড়, বাইরের ফিনিশিং আর একদম মানসম্মত কোয়ালিটি, অনেক ভালো মানের গাউন, একদম সম্পূর্ণ লং শেপের গাউনগুলো ফ্রি সাইজ কালেকশন নিয়ে আজকে আপনাদেরকে আমরা উপস্থাপন করতেছি। এটা সিল্ক ফেব্রিক্স, অনেক সফট মানের কাপড়, কালার কোয়ালিটিও ভালো, কাজগুলো একদম ব্যতিক্রম। এটার যে কাজটা পাবেন আপনারা সম্পূর্ণ পাথরের কাজ করা, একদম পাথর ভালো মানের আঠা দিয়ে অ্যাডজাস্ট করা আছে, খুব সুন্দর। গলা থেকে শুরু করে আপনার একদম অল সাইডে সুন্দরভাবে আপনার পাথরের কাজ পাবেন, যা সম্পূর্ণ ভালো মানের আঠা দিয়ে অ্যাডজাস্ট করা আছে, যা সহজে নষ্ট হবে না। আর সাইডে যে সুতাগুলো দেখতেছেন সম্পূর্ণ ম্যাচিং কালার, কন্ট্রাস্ট সুতা একদম দিয়ে একদম সুন্দরভাবে কাজ করা আছে, কম্পিউটারের কাজ, কাজের উপর এক্সট্রা করে পাথরের কাজ দেওয়া আছে, একদম নিখুঁত ফিনিশিং কাজ। আর কাপড়টা পাচ্ছেন অনেক মানসম্মত কাপড়, সিল্ক ক্যাটাগরি কাপড়, সফট মানের কাপড়, আপনারা পরে অনেকটা কমফোর্ট পাবেন। আর কালারগুলো কিন্তু অসাধারণ কালার, কালারের সাথে কাজের ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর। যত নিচ দিকে যাবেন তত আরো সুন্দর সুন্দর কাজ আপনারা দেখতে পাবেন, অনেক আকর্ষণীয় ক্যাটাগরি কাজ করা। প্লাস হাতার কাজটাও কিন্তু অনেক সুন্দর, আপনার হাতাতে সুন্দর সুতার কাজ এসে একদম পেটানো ভাবে কাজ করা, একদম ম্যাচিং কালার, আপনার ড্রেসের কালারের সাথে সুতার কালারটা 100% ম্যাচিং। অনেক সুন্দর একটি কালেকশন। আর এটা যত নিচ অংশে যাবেন তত আরো সুন্দর লুকটা বুঝতে পারবেন। এটা আপনার ঘেরটাও অনেক বড় ঘের পাবেন, বিশাল আকৃতির ঘের। আর কোমর থেকে কুচি টাইপ, এটা আপনার কোমরে কিন্তু কুচি সিস্টেম দেওয়া আছে, একদম অল ওয়ার্ক কুচি করা। যখন ড্রেসটা আপনারা পরবেন নিচের অংশে একটু হালকা করে কুচি হয়ে থাকবে, দেখতে অনেক ভালো লাগবে, একটু হালকা ফুলে থাকবে। আর সেই সাথে দেখেন প্লেট বরাবর কিন্তু নিচ অংশে কিন্তু অনেক সুন্দরভাবে পেটানো কাজ এসেছে, আপনার ওপরের সাথে নিচের কাজটা একদম ম্যাচিং, সম্পূর্ণ সুতার কাজ করা, একদম পেটানো কাজ করা, কাজের ফিনিশিংটাও অনেক সুন্দর। আর সেই সাথে কিন্তু আপনার পাথরও বসানো আছে, আপনার নিচের অংশে সুন্দরভাবে পাথর অ্যাডজাস্ট করা আছে। আর নিচের ঘেরের যে কাজটা পাচ্ছেন আপনারা অনেক সুন্দর কুচি টাইপ, একদম অল ওয়ার্ক সেম ক্যাটাগরি সুতার কাজ করা আছে। দেখেন নিচ বরাবর সুন্দরভাবে পেটানো কাজ করা আছে। আর আপনার সামনের দিকে টার্সেল দেওয়া আছে, যখন ড্রেসটা পরবেন টার্সেলটা সামনের দিকে ওপেন হয়ে যাবে, দেখতে আরো বেশি ভালো লাগবে। আপনার সামনের অংশে টার্সেল দেওয়া আছে, অনেক মানসম্মত। আর ঘেরটা কিন্তু অনেক বিগ সাইজের ঘের, আর এগুলোর সাইজটা একদমই ফ্রি সাইজ, অনেক ফ্রি শেপের গাউনগুলো এগুলো। আর এটার আমরা ভেতরে কিছু অংশ দেখব, ভেতরে কি কি দেওয়া আছে তা অবশ্যই দেখে নিব। এবার যে ভেতরে যে অংশটা পাবেন আপনারা, ভেতরে কিন্তু অনেক সুন্দর দেখেন, একদম সফট কাপড়ের ইনার অ্যাডজাস্ট করা আছে, যা একদম পরেও আপনারা আরাম পাবেন আর অনেকটা কমফোর্ট ফিল করবেন। সফট কাপড়ের ইনার ভেতরে অ্যাডজাস্ট করা আছে একদম, দেখেন। সে সাথে এটার ব্যাক পার্টটা আমরা দেখে নিব। এটার যে ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু অসাধারণ কাজ করা, একদম নিচ বরাবর অল ওয়ার্ক, সম্পূর্ণ সুতার কাজ, একদম পেটানো কাজ করা আছে পুরো ব্যাক পার্টে দেখেন।
পুরো ব্যাক পার্টে সুন্দরভাবে পেটানো কাজ করা আছে দেখেন, একদম অল ওভার সেম কালার সুতার ম্যাচিং পেটানো কাজ করা পুরো ব্যাক পার্টে পাচ্ছেন দেখেন। আর এটার সাথে আপনারা যা যা পাবেন, এটার সাথে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর একটি ওড়না, দুপাট্টাটা অনেক সুন্দর, এটা তো কাজ আছে, আপনারা এটার কাজটা পাবেন খুব সুন্দর। দেখেন আঁচলে সুন্দর কাটোয়া কাজ এসেছে, একদম ম্যাচিং কালার সুতায় কাজ করা, খুব সুন্দর আঁচল দিয়ে সুন্দরভাবে পেটানো কাজ এসেছে দেখেন, কাটোয়া কাজ করা, একদম সম্পূর্ণ ম্যাচিং কালার সুতার কাজ। ড্রেসের কাজের সাথে 100% ম্যাচিং পাচ্ছেন। আপনার আঁচলের কাজগুলো দেখেন অনেক সুন্দর ম্যাচিং কাটোয়া কাজ করা, অল ওয়ার্ক। আর সে সাথে এটার সাথে পাবেন আপনারা একদম সেম কালার সেম কাপড়ের প্যান্ট পায়জামা, সেম কালার সেম কাপড়ের প্যান্ট পায়জামা। পায়জামার ফিটিংটাও অনেক সুন্দর পাবেন, ন্যারো শেপ, একদম প্যান্ট কাটিং পায়জামাগুলো, কাপড়টা একদম সেম ড্রেসের ওড়নার সাথে আপনার প্যান্ট পায়জামার কাপড়টা 100% সেম কাপড়। পায়জামার ভিতরেও ইনার অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা, পায়জামার সঙ্গে ইনারের কাপড় অ্যাডজাস্ট করা আছে। আর কোমরটা কিন্তু রাবার স্টিচ কোমর, একদম free size, all stitch rubber type free size কাপড় দেওয়া আছে। আর এটার প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, নয়তো বা স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করুন। আর এটার আরেকটি অপোজিট কালার আমি আপনাদেরকে দেখাবো। এটারই কালার, দুইটা colour, golden colour, same product, শুধুমাত্র কালার চেঞ্জ, সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার চেঞ্জ। দেখেন একদম সেম ক্যাটাগরি কাজ করা, শুধুমাত্র কালার চেঞ্জ, একদম সেম প্রোডাক্ট। আর কাপড়টাও একদম 100% সেম, ব্যাক পার্টের কাজটাও সেম পাবেন আপনার, যেহেতু প্রোডাক্টটাই সেম, শুধু কালার এটা ওটার অপোজিট একটি কালার। আর সে সাথে এটার সাথে পাবেন আপনারা অনেক সুন্দর একটি ওড়না, ওড়নাটাও দেখেন সেম ওড়না, শুধু কালার চেঞ্জ, সেম টাইপ কাজ করা আছে, সেম ক্যাটাগরি কাজ, একদম সাইড দিয়ে সুন্দরভাবে সুতার পিটানো কাজ আছে। আর সে সাথে পাবেন pant pyjama, pant cut pyjama, same type pant pyjama, all stitch elastic. আর এটারও প্রাইস জানতে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার আমি আপনাদেরকে আরেকটু ব্যতিক্রম একটু কোয়ালিটি দেখাবো। ব্ল্যাকের ভিতর সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, কাপড়টা সেম সিল্ক ক্যাটাগরি কাপড়, একদম গর্জিয়াস ক্যাটাগরি কাজ করা, পুরো বডি পাবেন আপনারা অনেক সুন্দরভাবে কাজ করা, সম্পূর্ণ সুতার সাথে সিকোয়েন্স বসানো আছে অল ওভার। আপনার দেখেন ব্ল্যাক কালার সুতার উপরে গোল্ডেন কালার সিকোয়েন্স অ্যাডজাস্ট করা আছে, একদম নিখুঁত ফিনিশিং ভাবে কাজ করে দেওয়া আছে। পুরো বডি ওপর থেকে নিচ বরাবর পাবেন একদম সুন্দরভাবে কাজ করা। গলার অংশে পাবেন আপনারা মিরর বসানো আছে, দেখেন গলার অংশে, সেই সাথে আপনার পাথরটাও অ্যাডজাস্ট করা আছে। আর সাইড দিয়ে পাবেন সুতার কাজ, পাশাপাশি সিকোয়েন্স দেওয়া আছে, গোল্ডেন কালার সিকোয়েন্স। এটা আপনার মনে দেখতেও যেমন সুন্দর, কোয়ালিটিটা একদম বেস্ট মানের কোয়ালিটি। কাপড়টা 100% সিল্ক কাপড়, পরে অনেকটা আরামদায়ক বোধ করবেন। আর হাতাটাও কিন্তু অনেক সুন্দর, ম্যাচিং হাতা, হাতের ডিজাইনটাও পাবেন ড্রেসের সাথে একদম সেম, ড্রেসের সাথে একদম সেম। আর এটার সাইডে কিন্তু চেন দেওয়া আছে, চেন সিস্টেম অপশান। এটা লুজ ফিটিং এর জন্য আপনারা ইউজ করতে পারবেন। সাইডে চেন দেওয়া আছে লুজ ফিটিং এর জন্য, আপনারা ভালোভাবে ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার মিডিল ইস্টে দেখেন সামনের ফাড়া স্টাইল, সামনের দিকে কিন্তু ফাড়া স্টাইল পাচ্ছেন। যখন ড্রেসটা পরবেন সামনের অংশে কিন্তু কোটিটা অ্যাডজাস্ট করা আছে, এটা ফাড়া সিস্টেম, অনেক ভালো দেখাবে। আর আপনার ভেতরে এক্সট্রা পার্ট আছে, সেম সিল্ক কাপড়ের এক্সট্রা পার্ট ভেতরে দেওয়া আছে। আমরা দেখেন পুরো ভিতরটা একবার দেখে নিব। এটার যে ভেতরের কাপড়টা পাচ্ছেন আপনারা একদম সম্পূর্ণ সিল্ক কাপড়। আপনার নিচের অংশ, এটা নিচের অংশ কিন্তু অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে, অল বডি সেম প্যাটার্নের কাজগুলো একদম নিচ পুরো রাউন্ডে পাবেন সেম ক্যাটাগরি কাজ করে অ্যাডজাস্ট ভাবে কাজ করে দেওয়া আছে দেখেন। আর এছাড়া কিন্তু আমরা এবার ভেতরের পার্টগুলো দেখব। ভেতরে পাবেন আপনারা দেখেন অনেক সফট কাপড়ের ইনার অ্যাডজাস্ট করে দেওয়া আছে, ভেতরে সফট কাপড়ের ইনার পাচ্ছেন ভেতরে অ্যাডজাস্ট করে দেওয়া। আর সে সাথে এটার আমরা ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটা একদম ফ্রেশ এক কালার, অল ব্যাক পার্ট পাচ্ছেন আপনারা পুরোটাই ফ্রেশ এক কালার,
মানে দেরি হবে সেটা কর আর
পুরো ব্যাক পার্টটা ফ্রেশ এক কালার। আর এটার সাথে যা যা পাবেন আপনারা, জর্জেট একটি ওড়না, জর্জেট সফট একটি ওড়না পাচ্ছেন, খুব সুন্দর একটি ওড়না। ওড়নার আঁচলে পাবেন একটু হালকা করে প্যাড দেওয়া আছে, কাজ করা, আপনার ড্রেসের কাজের সাথে ওড়নার আঁচলের কাজটা ম্যাচিং করে দেওয়া আছে দেখেন অনেক সুন্দর। আর অনেক সফট মানের কাপড়, একদম সফট জর্জেট কাপড়। আর এছাড়াও পাবেন এটার সাথে আপনারা প্যান্ট পায়জামা, সেম কাপড়ের প্যান্ট কাটিং পায়জামা, নাড়ু শেপ, একদম নাড়ু শেপের প্যান্ট পায়জামা। আর প্রত্যেকটা ড্রেসের সাইজই পাবেন আপনারা ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। সো 36 থেকে শুরু করে 44 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ, এগুলো প্রত্যেকটারই দেওয়া যাবে ফ্রি সাইজ একদম। এটা আপনার বেল্ট সিস্টেম, আর আপনার প্যান্টের ভেতরে ইনার অ্যাডজাস্ট করে দেওয়া আছে, ইনার অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, আর নয়তো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার আরেকটি অপোজিট কালার দেখাবো আপনাদেরকে, লাইট কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার, সেম প্রোডাক্ট শুধু কালারটি চেঞ্জ, সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার চেঞ্জ, লাইট কালার দেখেন। এটারও কিন্তু আপনার কিন্তু কালারের সাথে অ্যাডজাস্ট করে সম্পূর্ণ অল বডি কিন্তু ম্যাচিং কালার সুতার কাজ এসেছে। সে সাথে কিন্তু গোল্ডেন কালার সিকোয়েন্স বসানো আছে অল বডিতে সুন্দরভাবে, একদম গলা থেকে শুরু করে আপনার সাইডের কাজগুলো, হাতের কাজগুলো অনেক সুন্দর, 100% ম্যাচিং করে ক্যাটাগরি ভাবে কাজ করে দেওয়া আছে। এটার সামনে ফাড়া সিস্টেম, নিচের অংশটা। এই যে ব্যাক পার্টটাও দেখে নিব, ব্যাক পার্টটা একদম ফ্রেশ এক কালার। সেই সাথে এটার সাথে পাবেন আপনারা সফট জর্জেট একটি ওড়না, এটারও ওড়নার আঁচলে পাবেন একটু প্যাড দেওয়া আছে, সুন্দরভাবে পাইপিং করে প্যাড করে দেওয়া আছে এটা ওড়নার আঁচল দিয়ে সুন্দরভাবে। আর সেই সাথে পাচ্ছেন আপনারা প্যান্ট পায়জামা, সেম কাপড়ের প্যান্ট কাট পায়জামা, পায়জামার ভেতরে ইনার পাবেন। আর এটা কিন্তু আপনার বেল্ট সিস্টেম, অল এলাস্টিক। আর এটারও প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.
আর স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করলে আপনার প্রত্যেকটার প্রাইসগুলো জানতে পারবেন। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।